হ্যালো হ্যালো এক মিনিট একটু লাইনে থাকো তো এই সাইমন দরজাটা লাগিয়ে দে তো হ্যাঁ হ্যাঁ দরজাটা লাগিয়ে দে ওকে এখন আসিস না বিশ মিনিট পর আসিস হ্যালো হ্যালো হ্যাঁ শুনতে পারছো হ্যাঁ এত রাতে ফোন দিছো মামি মামা কোথায় তোমার মামা আজকে না আসে নাই মামা আসে নাই হ্যাঁ দেরি আছে তুমি কি করতেছো এখন মামি

মামা দুদিন ওই অফিসে ছিল হ্যাঁ আমি মনে করছো আমি খবর নেই নাই আরে মামার ওই অফিসের পিয়নটা আছে না সে তো আমার বন্ধুর চাচা লাগে হ্যাঁ আচ্ছা এখন বলো কেন ফোন দিছ এত রাতে কেন ফোন দিছি তোমার সাথে একটু রোমান্টিক কথা বলার জন্য আমার না ভালো লাগতেছে না জন্য হ্যাঁ পরে যখন আমার শরীর গরম হবে তখন একটা নামাবে কে আমি চলে আসমু সমস্যা কি আর তোমার মামা মামা মামাকে ফোন দিয়ে আমি আমার বাসায় নিয়ে আসতেছি আম্মুর সাথে থাকবে আম্মুর এখানে মানে ছুটি হবে একটা তুমি ওনারা নিয়ে আসলে কি করব কি রাত একটা ছুটি হবে না হ্যাঁ তাহলে আমি এখন চলে আসি এখন তো বাজে মাত্র সাড়ে দশটা না এখন আজকে আসো এই মামি প্লিজ শোনো কালকে পরের দিন তোমার মামা যাবে তুমি তোমার আন্টির বাসায় মামি শোনো না হ্যালো মামার কথা একটা কথা শুনছিলাম আমি কি মামা নাকি তোমার সাথে পারে না হ্যাঁ সেটা তো হান্ড্রেড পার্সেন্ট তুমি কই থেকে শুনলাম আমি যাই হোক আমি শুনছি তো তোমার মামা তো দুই বসাতেই শেষ হয়ে যায় সেই জন্য তো কে আমি ওই দিন দিছি মজা লাগে নাই তোমার মতো ইয়াং ছেলে তো দরকার পুরো আতিনছি সেটা তো আমি জানি বুঝতেও পারছি বুঝতে পারছি তোমার ঘুম এসে পড়তেছে না না রে ঘুম আসতেছে না তো মামার জন্য অপেক্ষা করতেছি মামি আমি ফিটার খাবো এখন কিভাবে এই যে ফোনে খাওয়াইবা সরজা ফোনে করে মজা নেই তাতে তোমাকে কাল পরশু দিনকে বাসায় চলে এসো হম আচ্ছা মামি আজকে কি পড়ছো বুঝিনি আজকে কি পরছো কি ড্রেস পরছো নাইট ড্রেস পরছি নাইট ড্রেস কেন তুমি কি জানো না যে নাইট ড্রেস পরে না ওইদিন তো তোমার আমি মেক্সি পরে দেখছিলাম হম মেক্সি পরে দেখছি পাগল কইরা আছে না এই গানটা না আমি পুরো তোদের যুগের গান শুনি না

এখন আমার চাইলেও কিছু বলার নেই কারণ কিভাবে আর যাই হোক তুমি একটা দিন আমাকে অর্ধেক সময় দাও না ঠিক আছে তোমার মামা যাক তারপরে দেখা যাক কি করা যায় আচ্ছা ভালো কথা খাওয়া দাওয়া করছি কিন্তু খাওয়া দাওয়া করতে তো মন বসছে না ভালো লাগে না কিছুই কথা বলতে ভালো লাগে না তাহলে না খেলে তো শরীর ব্যবস্থা ভালো নষ্ট হয়ে যাবে হুম এমনিতে তো হাত মারতে মারতে শরীর নষ্ট কত আর হাত মারা যায় বলো আচ্ছা একটু একটা কথা বলো তো হ্যাঁ বলো তুমি এই পর্যন্ত কতগুলো মেয়ের জীবন নষ্ট করছো সত্যি তুমি জানো না তোমার ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই এই পর্যন্ত আমি জানি না মানে কোনো মেয়ে দেখলেই আমার সহ্য হয় না মানে মেজাজ গরম হয়ে যায় কিন্তু তোমার ফিগার দেখলে আমি আর থাকতে পারি না তোমার ফিগারটা না যা সেই তুমি একটা ইয়াং ছেলে অন্য তো কোনো মেয়েকে ইউজ করো না এটা বললে বিশ্বাস করা যায় মেয়ে ইউজ করছি বলতে খালি তোমাকে তুমি কি মেয়ে না হ্যাঁ তবে আমার তো বয়স হয়ে গেছে তোমার আর কত বয়স দেখে এই তিরিশ একত্রিশ তোমার তো এখন চাহায় আমি জানি আমি বুঝতে পারি

হ্যাঁ ঠিক আছে পাঁচ মিনিট দশ মিনিট আমি আমি কতক্ষণ করি কবো তোমার অন্তত তো তুমি আধা ঘন্টা তো থাকতেই পারতো তাহলে নাহলে কম তো বিশ মিনিট বুঝতে পারছি মামি এখন কি আসবো আসবে না আসলে ভালো তোমার মামা চলে আসবে আরে তুরু মামা হ্যাঁ তোমার মামা যদি পড়াইছে দেখে তুমি ঝামেলা হবে মামা দেখবে না আচ্ছা মামাকে আমি ফোন দিয়ে বলবো আচ্ছা ঠিক আছে কথা বলে দেখো যদি আসতে বলে তাহলে আসবো মামাকে বলতেছে যে মামা আমি বাসা যাচ্ছি একটু কাজ আছে তোমাদের বাসা যাচ্ছি আমি বলছি ঠিক আছে বলে দেখো বেশি না আমাকে বিশ মিনিট সময় দিও মামাই তো একটা বাজে আসবে না তা আমি এখন তো বাজে প্রায় সাড়ে দশটার উপরে বাজে এগারোটা বাজে ঠিক আছে তো আস্তে আস্তে আমার এক ঘন্টা লাগবে বিশ মিনিট সময় দিতে পারবো না দিতে পারবো সমস্যা নেই কিন্তু তারপরেও বুঝো না জুরি তোমার মামা চলে আসে আচ্ছা শোনো হ্যাঁ তা আজকে রাখো তুমি পরশু দিন চলে আইসো হ্যাঁ দেখো আর দুইটা মিনিট কথা বলি আচ্ছা বলো একটা কিস করো না হ্যাঁ হু প্লিজ আমি প্লিজ মানে তোমরা খুব ভালো ছিলে কে বলছে আমি ভালো সেটাই একটা করবা কিনা সেটা বলো আজকে করবো না তুমি পরশু দিন তারপরে